খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সেট বেঙ্গল অলিম্পিকের জয়েন্ট সেক্রেটারি শুভাশিস মুখার্জি রোয়িংয়ের সেক্রেটারি, এছাড়াও মনমোহন আগরওয়াল ছটিয়া ভাই থেকে শুরু করে আমাদের কেডিয়াজি থেকে শুরু করে আমাদের তাপসদা থেকে শুরু করে আমাদের পেপারে ঝাড়খণ্ড পেপার থেকে কলকাতায় উনি মিডিয়ার একটা জায়গা তৈরি করবার জন্যে আমাদের পাশে এসছেন। উনি সেই মিডিয়ার জায়গাটা পেপার তৈরি করবেন, তার জন্য আপনারা ওনাকেও সম্মানিত করেছি আমাদের তরফ থেকে। আমরা চাই যেভাবে আমরা কাজ করছি, মামুন আক্তার, মামুনকে যখনই আমি একটা কথা বলি যে কোনো ব্যাপারে, মামুন কিন্তু সব ব্যাপারে মামুনের কিন্তু সব সেন্স আছে। আছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তাপস হালদার। আমি তাপস হালদারকে একটু মঞ্চে আসবার জন্য আহ্বান করব। তার কারণটা হচ্ছে একে অপরকে রিলেশনের একজন হিন্দু একজন মুসলিম, এই দুজনই আমাদের অ্যাঙ্কারিং করেন। আমরা বলবো এই দুজন দুজনকে ছেড়ে নেবেন এই অ্যাঙ্কারিং করে। তবেই অ্যাঙ্কারিংয়ের জায়গায় আমাদের যে প্রতি বছর সেই ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, সে বসে আঁকা প্রতিযোগিতা বলুন, সে রাখি বন্ধন উৎসব বলুন, সে ইফতার পার্টি বলুন, সে ঈদ মিলন উৎসব বলুন, সবই আমরা করে থাকি ক্লাবের পক্ষ থেকে। তাই একে অপরের রিলেশনে একজন হিন্দু একজন মুসলিমকে উত্তরীয় পড়াবে, একজন মুসলিম একজন হিন্দুকে উত্তরীয় পড়াবে। এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শিখিয়েছে, তার জন্য আমরা এইভাবেই কাজ করি। এই কাজটা সাকসেসফুলি করবার জন্যে আমরা দুজন দুজনকে উত্তরীয় পড়াবে, এটা আমি দেখতে চাই। ফার্স্ট মামুনদা, মামুন আক্তারকে বলবো তাপস হালদারকে একটু উত্তরীয় পড়িয়ে দেওয়ার জন্যে।